স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে কার্য সহকারী পদসহ বিভিন্ন পদে আবেদন করার সুযোগ থাকছে। ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে বেতন প্রতি মাসে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পত্র আছে পদের নাম কমিউনিটি অর্গানাইজার, চোদ্দতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা আবেদন করবেন এই পদের জন্য তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। তৃতীয় নম্বর যে পত্র আছে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন প্রতি মাসে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। এছাড়াও ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দের গতি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পত্র আছে পদের নাম হিসাব সহকারী, ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। পঞ্চম নম্বর যে পত্র আছে পদের নাম সার্ভেয়ার, এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন প্রতি মাসে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ন্যূনতম সার্ভে ডিপ্লোমা পাস থাকতে হবে। ষষ্ঠ নম্বর যে পত্র আছে মূলত কার্য সহকারী পদ, এই পদ হচ্ছে এলজিডির গুরুত্বপূর্ণ একটি পদ। তো এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। এইচএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। সপ্তম নম্বর যে পত্র আছে পদের নাম ইলেকট্রিশিয়ান, এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাস থাকতে হবে।
Electricity licensing board certificate প্রাপ্ত অথবা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক্স কাজের উপর ট্রেড কোর্স পাস থাকতে হবে। তো প্রতিটি পদের জন্য যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর আছে তারা আবেদন করার সুযোগ পাবেন। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম মুয়াজ্জিম। মুয়াজ্জিম পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় বিভাগে ফাজিল আলিম বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কোরআনে হাফেজ কেরাতে দক্ষতা থাকতে হবে। বেতন প্রতি মাসে ষোলো গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখনও আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপর নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই এইচএসসি পাস থাকতে হবে। মূলত কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা যেমন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ শব্দের গতি থাকলেই আবেদন করতে পারবেন। দশ নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকতে হবে। তো এখানে এই সার্কুলারটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে পূর্বের সার্কুলার, দু হাজার পঁচিশ সালের যে সার্কুলারটি প্রকাশিত হবে। তো ইতিমধ্যে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে কয়েকটি পদ উল্লেখ করা রয়েছে, যেমন কমিউনিটি অর্গানাইজার, এছাড়াও সার্ভেয়ার এবং কার্য সহকারী পদ সহ বিভিন্ন পদ সংযুক্ত করা রয়েছে। এখানে গুরুত্বপূর্ণ একটি পদ রয়েছে, যেমন কমিউনিটি অর্গানাইজার। এই পদের জন্য নতুন সার্কুলার প্রায় সাতশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও কার্য সহকারী পদে এক হাজার এর কাছাকাছি জনবল থাকবে। কোটা সংখ্যা শূন্য দেখা হয়েছে এক হাজার, তবে আশা করা যাচ্ছে এক হাজারের উপরে জনবল নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও বিভিন্ন পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই। তো আপনারা সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।